প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার ডিসি থেকে এসপি অস্থি থেকে ইউএনও সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি যদি আপনি জেলা উপজেলার ডিসি এসপি হয়ে উঠতে পারেন ওসি হয়ে উঠতে পারেন তাহলে ভালো যদি আপনি কোনো দলের হয়ে উঠেন তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন আপনার পরিণতি ওই একই রকম হবে জুলাই এক বছর হয়ে গিয়েছে নতুন জুলাই এসেছে আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি মনের ভিতরে এখনো কাজ করে আগস্টে এই দেশকে নিয়ে যে শব্দগুলো দেখেছিলাম সেগুলো এখনো পূরণ হয়নি কিন্তু যে শহীদরা আমাদের ডাকে জীবন দিয়ে গেল আমাদের যেই সহযোধধারা রাস্তায় নামলো যে আহত যোদ্ধারা রক্ত দিলো তাদের ওই আমালতের কি আমরা খেয়াল করতে পারি তাই যতদিন না বাংলাদেশের এই ছাত্র জনতার মনে হচ্ছে যে চব্বিশে রবুত ধারে আমাদের দেখা শব্দগুলো এখন অনেকটা পূরণ হয়েছে ততদিন পর্যন্ত আমাদের এই চুলাই চলবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে এই উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক মাসে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো চৌষট্টি জেলায় আমরা যাচ্ছি একটা জিনিস মনে রাখতে হবে আওয়ামী লীগের সময় আমরা একটা বিষয় দেখেছি আপনি সবাইকে নিয়ে কথা বলেন কিন্তু শেখ হাসিনাকে নিয়ে কথা বলা যাবে না শেখ হাসিনা ছিল উপরে আরো বড় আগামীর বাংলাদেশে যত বড় দল হোক যত বড় নেতা হোক যত বড় নেত্রী হোক কাউকে এই প্রশ্নের উদ্ধারে রাখা হবে না বাংলাদেশের প্রশাসন ক্যাডার থেকে পুলিশ ক্যাডার ডিসি থেকে এসপি অস্থি থেকে ইউএনও সবাইকে একটা কথা স্পষ্ট করে বলে রাখি যদি আপনি জেলা উপজেলার ডিসি এসপি হয়ে উঠতে পারেন হয়ে উঠতে পারেন তাহলে ভালো যদি আপনি কোনো দলের হয়ে উঠেন তাহলে আওয়ামী লীগের সময়ের কথা মনে করুন আপনার পরিণতি ওই একই রকম হবে সিলভার টিপ তৈরি নিরাপদ ও ক্লিক সুইচ ক্লিক সুইচ নির্ভরতা জীবন জুড়ে বাংলাদেশে দলের দালাল দলের চাটুকার দলের তোষামতকারী কোন আমলার আর জায়গা হবে না আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই এই বাংলাদেশে এই উত্তরাঞ্চলে আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি আগামীতে যে এই দলই আসুক না কেন ইভেন যদি এনসিপি হয় আমরা এই বৈষম মার মেনে নিব আমরা স্পষ্ট করে আপনাদের একটি আহ্বান জানাই যে চাঁদাবাজ তার সবচেয়ে বড় পরিচয় সে চাঁদাবাজ যে দখলদার তার সবচেয়ে বড় পরিচয় সে দখলদার যে সিন্ডিকেট চালায় তার সবচেয়ে বড় পরিচয় সে রক্ত চোষা যে মাদকের ব্যবসা করে তার সবচেয়ে বড় পরিচয় সে আমাদের দেশ ধ্বংসকারী এরা যেই তলেরই হක්টা কেন যেই মতেরই হක්টা কেন যার ছত্র ছায়ায় ডাকুক না কেন যত বড় নেতাই শেল্টার দিক তা কেন এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে একটা কথা মনে রাখবেন আমরা চার দিতে পারি কিন্তু যদি ছেড়ে দেই তাহলে হাসিনার মতো আরো সৈরাচার এই বাংলাদেশে তৈরি হবে কিন্তু আগামীর বাংলাদেশে আমরা আর কোন সৈরাচার তৈরি হইতে দিব না আমরা সবাই একসাথে জুলাইয়ের অভ্যুত্থানের স্লোগানে স্লোগানে আর একবার এক মিনিটের জন্য এই হাজারো ছাত্র জনতা রাজপথ প্রকম্পিত করতে পারবো না বেরোতে বাঙাল দালার বেরোতে tengo que hervir usted. Direction. action. Direction. action. action. ¿Cómo está la cholota? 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 ¿Cómo está la শেষ হয়নি চোদ্দ আমাদের যুদ্ধ এখনো শেষ হয়নি যতদিন না আমরা আমাদের চব্বিশের কাঙ্ক্ষিত বাংলাদেশ করতে পারছি ততদিন এই লড়াইয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে সংগ্রামের রাজপথে আতমা বিজয়ে ইনকেলাম সিনেমা